five, verse two.
I'm not talking about next week. I'm not talking about next month. I'm not talking about next year. I'm talking about now prosperity. I'm talking about now deliverance. I'm talking about now money. I'm talking about now promotion. I'm talking about now. Hallelujah! Now is the
সুসমাচার মথি চব্বিশ অধ্যায়ে পাঁচ পদ বলছে, কেননা অনেকে আমার নাম ধরিয়া আসিবে, বলিবে আমি সেই খ্রিস্ট, আর অনেক লোককে ভুলাইবে। এগারো পদ বলছে, আর অনেক ভক্ত ভাববাদী উঠিয়া অনেককে ভুলাইবে। শেষ সময়ে অজস্র ফলস টিচার, প্রচারক, প্রফেট, চমৎকারকারীদের আবির্ভাব হবে, যাদের কারণে সত্যের পথ নিন্দিত হবে। আজ আমরা সাক্ষী আছি, একজন প্রফেট যিনি বড় বড় চমৎকার করতেন, তিনি এখন জেলের ভেতরে, কারণ তিনি দুষ্কর্মে জড়িয়ে পড়লেন। দিনের পর দিন এদের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আমাদের কলকাতাতেও একজন আছেন, যার আগে প্রোফাইলে নাম ছিল পাস্টর উমুক উমুক, মাঝখানে দেখলাম পাস্টরের জায়গায় হয়ে গেছে প্রফেট উমুক। আমি তাকে প্রশ্ন করলাম, আপনি কবে প্রফেট হলেন? সে আমাকে উত্তর দিল, আমার চার্চে এসে দেখুন লোকেরা কেমন সুস্থতা পাচ্ছে। আমি বললাম, তবে আপনি কি এতদিন নিশ্চিত ছিলেন না আপনি পাস্টর না প্রফেট? কয়েকদিন আগে তার ইউটিউবে আবার গেলাম, দেখলাম সে আবার পাস্টর হয়ে গেছে। ঈশ্বর আমাদের যখন আহ্বান করেন, তিনি কি হিসাবে আমাদের নির্বাচন করছেন তা তিনি প্রকাশ করেন, কিন্তু ভণ্ডরা সেটা জানতে পারে না। তাই যেটা চল থাকে সেটা দিয়ে তারা চালিয়ে যায়। বাইবেল অনুসারে ভণ্ড প্রচারকদের কিছু বৈশিষ্ট্য রয়েছে। তারা মানুষকে সত্য থেকে বিভ্রান্ত করবে। সুসমাচার মথি তার চব্বিশ অধ্যায় চব্বিশ পদে আছে, কেননা ভক্ত খ্রিস্টেরা ও ভক্ত ভাববাদীরা উঠিবে এবং এমন মহৎ মহৎ চিহ্ন ও অদ্ভুত অদ্ভুত লক্ষণ দেখাইবে যে যদি হইতে পারে তবে মনোনীত দিগকেও ভুলাইবে। ইভেন ভালো বিশ্বাসীরাও তাদের ধোকাবাজি কথায় ফেঁসে যাবে। তারা নিজেদের বিশ্বাসের উপরে প্রশ্ন করবে, সত্যি তো ঈশ্বরকে বিশ্বাস করে এতদিনে আমি কি পেয়েছি? আমার কোনো উন্নতি হয়নি, তাহলে নিশ্চয়ই ইনি সঠিক কথা বলছেন, সঠিক টিচিং করছেন। এইভাবে মানুষ সত্য থেকে বিমুখ হবে। ফলস টিচাররা কখনো সত্য শিক্ষা দেবে না। দ্বিতীয় তিমথিয় চার অধ্যায় তিন থেকে চার পদ দেখুন, কেননা এমন সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কান চুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে বিপথে যাইবে।
ফলস টিচাররা এটাই কাজে লাগাবে, মানুষ যেটা শুনতে চাইবে, মানুষকে যেটা খুশি করবে, তারা সেটাই প্রচার করবে, সেটাই শেখাবে। যেটা মানুষের জন্য প্রয়োজন, মানুষের জন্য দরকার, সেই শিক্ষা তারা কখনো দেবে না। এই ফলস টিচাররা নিজেদেরকে ঈশ্বরের অভিষিক্ত বলে প্রচার করবে। দ্বিতীয় পিতর তার দুই অধ্যায় এক থেকে তিন পদে লেখা আছে, কিন্তু প্রজাবৃন্দের মধ্যে ভ্রান্ত ভাববাদীগণও উৎপন্ন হইয়াছিল, সেই প্রকারে তোমাদের মধ্যেও ভ্রান্ত গুরুরা উপস্থিত হইবে, তাহারা গোপনে বিনাশজনক দলভেদ উপস্থিত করিবে, যিনি তাহাদিগকে ক্রয় করিয়াছেন সেই অধিপতিকেও অস্বীকার করিবে, এইরূপে শীঘ্র আপনাদের বিনাশ ঘটাইবে। আর অনেকে তাহাদের স্বৈরাচারের অনুগামী হইবে, তাহাদের কারণ সত্যের পথ নিন্দিত হইবে। লোভের বশে তাহারা কল্পিত বাক্য দ্বারা তোমাদের হইতে অর্থ লাভ করিবে। ভণ্ড শিক্ষকদের দেখে আপনি চিনতে পারবেন তারা নিজেদেরকে কতটা হাইলাইট করে। তারা ঈশ্বরের অভিষিক্ত জন হিসাবে তারা প্রচার করে এবং লোকেদের বাধ্য করে তাদের অনুগত হওয়ার জন্য। এই ফলস টিচাররা সবসময় প্রসপারিটি গসপেল প্রচার করবে, তারা ধনী হওয়ার সমাচার দেবে।
कितने लोग यहाँ पे कर्जे में हैं? अपने हाथ उठाइए अगर आपके जीवन में कर्जा है कि जब तक मैं जीऊंगा मैं कमी घटी को नहीं देखूंगा।
তারা বলবে দরিদ্রতা একটি অভিশাপ, ঈশ্বর এটাকে ঘৃণা করেন, এটা শয়তানের থেকে আসে।
Let me say it again.
मैं दोबारा कहता हूं,
Poverty is a curse.
गरीबी एक श्राप है
And you should hate it as you hate sickness.
और आपको उससे उतनी ही नफरत करनी चाहिए जितनी आप बीमारी से नफरत करते हैं।
ঈশ্বর তার লোকেদের জীবন থেকে দারিদ্রতা, অসুস্থতা থেকে মুক্ত করে একটি আরাম, খুশির জীবন দিতে চায়। আপনি শুধু দাবি করুন, সব কিছু আপনার হয়ে যাবে। আপনি ঈশ্বরের সন্তান। ঈশ্বর আপনাকে মাটিতে ফেলে রাখবেন না, তিনি আপনাকে মস্তক করবেন, সবার সেরা করবেন। আর এই রকম প্রচার শুনলে বলুন তো কে খুশি হবে না? সবাই বলবে ওয়াও ওয়াও, কি অসাধারণ বাক্য। তারা নিজেরা মানুষের প্রশংসা, বাহবা পাওয়ার জন্য মরিয়া হয়ে থাকবে। লোকেরা তাদের ভক্ত হয়ে উঠবে। কিভাবে ভণ্ড প্রচারকদের প্রচারগুলো আইডেন্টিফাই করবেন যে সেগুলো মিথ্যা শিক্ষা বা ভণ্ড উপদেশ? ভণ্ড শিক্ষকদের প্রচারের প্রথম যে জিনিসটা লক্ষ্য করবেন, তারা বিকৃত সুসমাচার, আধা সত্য কথা প্রচার করবে। বাইবেলের আয়াত টেনে টেনে নিজেদের মতো ব্যবহার করবে। আর ফলস প্রচারকদের একটি ভালো চিহ্ন হলো তারা গৌণ বিষয়গুলোকে মুখ্য প্রমাণ করবে আর মুখ্য বিষয়গুলোকে আড়াল করবে, যেমন ঠিক ফরিসি ও সদ্দূকীরা করত।
মথি তেইশ অধ্যায় তেইশ পদে দেখুন, হা অধ্যাপক ও ফরিসিগণ, কপটীরা, ধিক তোমাদিগকে, কারণ তোমরা পুদিনা, মৌরি ও জিরার দশমাংশ দিয়া থাকো, আর ব্যবস্থার মধ্যে গুরুতর বিষয় ন্যায় বিচার, দয়া ও বিশ্বাস পরিত্যাগ করিয়াছ। ফলস টিচাররা সেটাই করে। তারা পবিত্রতা, অনুতাপ, পাপ, আত্মত্যাগ, ক্রুশের কথা না প্রচার করে তারা আশীর্বাদ, ধন, প্রাচুর্য, সম্পত্তি এইসব প্রচার করে মানুষকে উজ্জীবিত করে। প্রিয় বন্ধুরা, আমরা ঈশ্বরের আশীর্বাদ সম্পর্কে যতটা শিক্ষা দেব, সমানভাবে আমাদের ঈশ্বরের পবিত্রতা, বিচার, অনুতাপ, ক্রোধ সম্পর্কেও শিক্ষা দেওয়া প্রয়োজন রয়েছে। দ্বিতীয়ত, ফলস টিচার্সদের মুখে সবসময় আর্থিক সমৃদ্ধির প্রতিশ্রুতি লেগে থাকে। যদি দান করো তাহলে ঈশ্বর তোমাকে আরও দেবে, ঈশ্বর তোমার ঋণ শোধ করে দেবে, তোমাকে গাড়ি বাড়ি দেবে, তোমাকে ভালো জব দেবে, প্রসপারিটি। বাইবেল শিক্ষা দেয় অর্থ এবং ঈশ্বরের সেবা একসাথে সম্ভব নয়। আমরা যখন স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকি আমরা ঈশ্বরকে ভুলে যাই। তাই আমরা নশ্বর খাবারের জন্য নয়, বরং অনন্ত খাদ্যের জন্য আকাঙ্ক্ষিত হব। তৃতীয়ত, ফলস টিচাররা তাদের অলৌকিক কার্য করার ক্ষমতা এবং বিশেষ অভিষেকের উপরে বড়াই করে এবং তারা নিজেদেরকে যিশুর থেকেও বড় প্রমাণ করার চেষ্টা করে। কারণ যিশু বলেছে, এমন সময় আসবে তোমরা আমার থেকেও মহান মহান কার্য করবে। আর তারা সেই সমস্ত বাক্যগুলোকে নিয়ে এমনভাবে ভেঙে দেয় যে সত্যি ঈশ্বর যেটা বলেছিলেন আমরা যিশুর থেকেও মহান মহান কাজ এখন করছি। তারা নিজেদেরকে যিশুর থেকেও অনেক উপরে বসাতে চায়। আপনার চারিদিকে দেখুন, পাপা ভক্তদের সংখ্যা কত দিন দিন বেড়ে চলেছে। অনেকে তো আবার যিশুর উপরে তাদের পাস্টর প্রফেটদের বসিয়েও রেখেছে, তার অন্ধ ভক্তের মতো তাদের অনুসরণ করে থাকে। প্রিয় বন্ধুরা, যীশু খ্রিস্টকে আমাদের জীবনের প্রধান আদর্শ হিসাবে মানতে হবে, তার পদাঙ্ক, তার শিক্ষাগুলোকে অনুসরণ করতে হবে। বাইবেল আমাদের কখনো আমাদের পাস্টর, শিক্ষক, প্রফেটদের ফলো করতে শিক্ষা দেয় না। ফলস টিচারদের প্রচারের আরেকটি লক্ষণ হলো সেলিব্রিটি মনোভাব। তারা নিজেদেরকে একজন সেলিব্রিটির মতো প্রচার করে থাকে, উপস্থাপন করে থাকে। তাদের নাটকীয় চমকপ্রদ উপস্থাপনা মানুষকে আকৃষ্ট করে। তাদের ভাষণ, তাদের হাসি, চিৎকার, তাদের অলৌকিকতার গল্প মানুষকে মুগ্ধ করে। মানুষদের সহজে তারা ম্যানিপুলেট করতে পারে। বাইবেল আমাদের পবিত্র আত্মার নিয়ন্ত্রণে থাকার শিক্ষা দেয়। মানুষের ছলনা, গল্প কথায় ভেসে যাবেন না। সর্বমোট তারা ভক্তদের ওপর, তাদের ফলোয়ার্সদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে।
তারা আহুত নয়, কিন্তু দাবি করে ঈশ্বর তাদেরকে খাড়া করেছে, ঈশ্বরের মহান অভিষেক তাদের উপরে আছে। আর তারা বলে, আমি যেটা বলবো ঈশ্বর সেটা করবেন, আপনি যদি আমার কথা না শুনেন ঈশ্বর রাগ করবেন। এমন ভয় দেখিয়ে তারা তাদের ভক্তদের, ফলোয়ার্সদের নিয়ন্ত্রণ করেন। ফলস টিচার এবং ফলস টিচিং আমাদের জন্য, মণ্ডলীর জন্য, প্রকৃত বিশ্বাসীদের জন্য খুব ডেঞ্জারাস রয়েছে। কেন? তারা মানুষকে আত্মিকভাবে বিভ্রান্ত করছে। তারা যীশুখ্রিস্টের প্রকৃত সুসমাচারকে আড়াল করছে। বাইবেল বলছে তারা ধ্বংস হবে এবং অনেককে ধ্বংসের পথে টেনে নিয়ে যাবে। তাই বিশ্বাসী হিসাবে আমাদের কিছু কর্তব্য রয়েছে। পবিত্র বাইবেল বলছে যাচাই করো, যা ভালো, যা বাক্যের সাথে সামঞ্জস্যপূর্ণ, সেটাকে আপনি গ্রহণ করুন। যখন আপনি কোনো প্রচারকের প্রচার শোনেন, অবশ্যই তা পবিত্র বাইবেলের সঙ্গে সঙ্গতিপূর্ণ কিনা একবার পরীক্ষা করে দেখুন। আপনার পালক বলছে বলে যে সেটাই সঠিক, এমন চিন্তাধারা থেকে বেরিয়ে আসুন। Accept what is right, reject what is wrong. মনে রাখবেন, ফলস টিচাররা তাদের জাদুতে লোকেদের মুগ্ধ করবে। তাদের প্রার্থনায় প্রচুর লোক যাচ্ছে মানে এই নয় যে তারা সঠিক। তাদের হল যেমন পূর্ণ, তেমনি নরকও পরিপূর্ণ হয়ে যাবে। যদি আপনি সাবধান না হন, আপনিও সেখানে উপস্থিত হবেন। যিশু বলছেন, এমন কি যারা বিশ্বাসে আছে তারাও বিভ্রান্তিতে পড়বে। প্রিয় বিশ্বাসীরা, ভণ্ড শিক্ষকরা বাহ্যিক ধার্মিকতা দেখাবে, কিন্তু ভিতরে তাদের থাকবে লোভ। তারা আরামের জীবনের জন্য মানুষের কাছে টাকা চাইবে। তারা বলবে, আপনি যত দেবেন ঈশ্বর আপনাকে তত দেবে। আপনি যদি দেওয়ার সময় আপনার হাত সংকুচিত করেন, ঈশ্বর আপনাকেও দিতে সংকোচ করবে। মানুষ ভয়ে দিতে বাধ্য হবে, না হলে ঈশ্বরের আশীর্বাদ যে আটকে যাবে। তারা প্রার্থনার জন্য টাকা দাবি করবে। তাই যখন কেউ প্রার্থনার জন্য টাকা চাইছে, দাবি করছে, আপনার মনে রাখা উচিত এটা ভণ্ড শিক্ষকদের, ভণ্ড নবীদের, ফলস টিচারদের একটা চিহ্ন, আর আপনার সাবধান হয়ে যাওয়া উচিত। বিশ্বাসী বন্ধুরা, অলৌকিক কাজ হলো ঈশ্বরের আশীর্বাদ। তিনি মানুষকে তার মহিমা, পরাক্রম এবং সুসমাচারে বিশ্বাসী হওয়ার জন্য এই পরাক্রম কার্য, এই অলৌকিক কাজ তিনি করেন। কিন্তু ভণ্ডরা দেখাতে চায় যে তারা সেটা করছে। তারা ঈশ্বরের আশীর্বাদকে নিজেদের স্বার্থে কাজে লাগায়। মানুষ ঈশ্বরের জায়গায় অভিষিক্ত তেলের উপরে বিশ্বাস করতে শুরু করে। ভণ্ডরা সেটাই হাইলাইট করে, অভিষেকের তেল আপনার জীবনে চমৎকারের হাতিয়ার। লে হ্যান্ড প্রেয়ার আর একটি জাল। বিশেষ প্রার্থনার জন্য মানুষ পাস্টার দ্বারা লে হ্যান্ড প্রেয়ার করায়। মানুষকে ঈশ্বরের উপর বিশ্বাসের পরিবর্তে তেল এবং লে হ্যান্ডের উপর বেশি গুরুত্ব দেয়।
গল্প অঙ্গিভঙ্গি ভাষণ নয়। প্রিয় বিশ্বাসীরা, সত্যের দিকে কান লাগান। সত্য কঠিন হবে, শুনতে ভালো লাগবে না, কিন্তু সেটা সেই সংকীর্ণ পথের মতো যেটা আপনাকে শেষ পর্যন্ত সেই স্বর্গে অনন্ত জীবনে নিয়ে যাবেন। আর আপনি যদি আরাম, সেই ব্রড রাস্তা, চওড়া রাস্তা খুঁজেন, তাহলে তা কিন্তু বিনাশের দিকে নিয়ে যাবে। প্রিয় বিশ্বাসীরা, এই ফলস টিচার্সরা পবিত্রতা নয়, তার জায়গায় প্রলোভন শিক্ষা দেয়। আমি তো এই ভণ্ড পাস্টরদের বলতে শুনেছি, তুমি সুস্থ হওনি কারণ তুমি দশমাংশ দাওনি, তুমি বাপ্তিস্ম নাওনি, বাপ্তিস্ম নিয়ে নাও, তুমি সুস্থ হয়ে যাবে। তারা পবিত্রতার শিক্ষা দেয় না, তারা অনুতাপের শিক্ষা দেয় না, তারা পাপ ক্ষমার শিক্ষা দেয় না, তারা ঈশ্বরের সাথে পার্সোনাল রিলেশনের বিষয়ে শিক্ষা দেয় না, তারা ক্রুশের পথের বিষয়ে শিক্ষা দেয় না, তারা শিষ্যত্বের মূল্য বিষয়ে শিক্ষা দেয় না। তারা শিক্ষা দেয় ধনী হওয়া, চাকরি পাওয়া, জীবন সুনিশ্চিত, এই সমস্ত প্রলোভনের মধ্য দিয়ে। আর সত্যিকারে মানুষেরা, সহজ সরল মানুষেরা, যারা বাক্য পাঠ করে না, যারা বাইবেল নিয়ত ধ্যান করে না, তারা সত্য জানবে না, আর তারা এই মিথ্যার দিকে নিজেদের কান বাড়িয়ে দেবে। ফাইনালি তারা নরকে গিয়ে এন্ড আপ করবে। তাই সাবধান হন, সতর্ক হন, পবিত্র বাইবেল অধ্যয়ন করুন, পবিত্র বাক্য পাঠ করুন। শেষ সময়ে এই সমস্ত জিনিস ঘটতে চলেছে। আর তাই প্রভু যিশু বলেছেন, তোমরা সাবধান থাকো, সতর্ক থাকো, যেন তোমাদেরকে শেষ দিনে না ভোলায় এবং তোমরা যাতে সেই জীবন মুকুট হারিয়ে না ফেলো।